হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। তো দেখেন আজকে আমরা সবাই মিলে যাচ্ছি ফুটবল খেলার জন্য। অন্য একটি টিমের সাথে আমাদের খেলা রয়েছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি, প্রায় এখানে বারো জন আছে। তো আমরা সবাই মিলে যাচ্ছি। দেখেন পিছনে গোলকি আছে, তার হাতে একটি কিসের মধ্যে সবকিছু রয়েছে। তো অবশ্যই আমরা সব মাঠের মধ্যে চলে আসলাম। এখানে প্রায় এক ঘন্টার মতো খেলাধুলা হয়েছে। দেখেন ভিডিওটি বেশি লং হয়ে যাবে, তো আপলোড দিতে পারলাম না, দুঃখিত। তো দেখেন খেলাধুলা খুব আনন্দ হয়েছে, ভালোই লাগছে, অনেকদিন পর খেললাম। তো একটা দুঃখজনক কি বিষয় জানেননি, আজকে আমরা ম্যাচটা হেরে গিয়েছি। তো আমাদের দেখেন আমাদের সকলের মন আজকে খারাপ। তো তারা দুইটা গোল দিয়েছে, আমরা একটা দিয়েছি। তো আর কিছু নাই, সব দিন তো সব ভালো খেলা যাবে না। তো কি করব, অবশেষে আমরা চলে আসলাম। সবাই এখানে বসে আছে দেখেন। তো আর কিছু করার নাই, সবাই এখানে বসে আছে দেখেন। বাসের জন্য আমরা অপেক্ষা করছি। তো আমরা একটু পরে আমরা বাস দিয়ে চলে যাব, কিছু করার নাই, বুঝছেন নি। খেলা তো মানে সব দিন তো সমান খেলা যায় না। তো এখানে আমাদের সব বড় ভাই, সিনিয়র জুনিয়র যারা আছে সবাই এখানে বসে আছে। তো আমি অল্প কিছুক্ষণের মধ্যে আমি আমাদের যে গোলকিপার ছিল তার কাছে আমি চলে যাব। দেখেন তার অনুভূতি, তার আবেগ যেটা, আমি তার আবেগটা শুনি।
আমি এখন চলে যাচ্ছি আমাদের যে গোলকিপার সেন্সে মার্টিন, আমাদের গোলকিপারের সাথে কথা বলবো। হ্যালো হ্যালো ব্রো, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন নি?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আজকে খেলাধুলা কেমন কেমন হয়েছে?
হাফ টাইমের আগে আমরা খেলা বেশ ভালো ছিল, আমরা মহা এক আত্মঘাতী গোলে আমরা এগিয়েছিলাম। হাফ টাইমের পরে আমরা টিম উলটপালট খেলা হয়েছে, যার কারণে আমরা দুই গোলে আমরা পরাজয় লাভ করছি। সো আনফরচুনেটলি আমরা ম্যাচটা হেরে গেছি। ইনশাআল্লাহ আমরা নেক্সট টাইম কামব্যাক করব।
তো এখানে আরেকটা বিষয় হয়েছে কি জানেন, এখানে আমরা গোলকি ইন্টারভিউ নিচ্ছিলাম। তো এখানে আরেকজন চলে আসছে, এক আরবিয়ান লোক। তো আমরা শুনি সে কি বলে।
دحين على اللعب كلنا زمزمه لازم ولا ما في يمن يمن و بنغلاديش. اليوم اليوم هذا وبعدها في ربح فلوس فلوس هو الربح الفلوس ها اليوم هذا هو فين المباراة؟
لا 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 لا، اذا احنا خسرانين
فين اللعب؟ يجيب عشاء للكل للكل. أيوه
يجيب عشاء. تمام؟ كلام سيده.
تمام خلاص يعني انا انا احنا نفوز، احنا خلاص ربح مئتين سعودي، احنا خسر احنا نجيب مئتين سعودي ولي ولي خلاص
ايوه سيده. وانت خلاص. كلام سيده.
وعليكم السلام ورحمة الله.
তো দেখেন আমরা বাসের জন্য অপেক্ষা করছি, বাস চলে আসছে। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের টিম বাস, এই যে আমাদের টিম মেম্বার এখানে সবাই আছে। তো আমরা অল্প কিছুক্ষণের মধ্যে বাসে উঠে পড়বো ইনশাল্লাহ। বাসে পিছন দিয়ে উঠবো। এই যে বাসে উঠে পড়লাম। ওঠো ওঠো সবাই, একজন একজন ওঠো ওঠো। বাসের মধ্যে বসে পড়লাম ইনশাল্লাহ। সামনে দিকে অগ্রসর হচ্ছে। তো আমাদের টিম মেম্বার এখানে সবাই আছে। তো অনেকে সিট পাইছে না, এই জন্য দাঁড়ায় রয়েছে। তো ভিডিওটি এ পর্যন্ত, বাস থেকে নামবো আর একটা ভিডিও হবে। এখানে দেখেন বাসের মধ্যে আমাদের যারা খেলা দেখছে সবাই এখানে আছে। বাসের মধ্যে দর্শকের অভাব নাই। দেখায় এই হচ্ছে আমাদের সেই দশ নম্বর জার্সি মেসি। দেখেন, এ ব্রো এদিকে আসো, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি মোটামুটি ভালো, তেমন বেশি ভালো না। আজকে আমাদের অনুভূতি খুবই খারাপ। আমাদের ম্যাচটা আজকে ভাগ্যবশত হেরে গেলাম, কিছু করার নাই। এখন এই মুহূর্তে আমরা রওনা দিছি বাসা বাসার উদ্দেশ্যে।
أنا أنا هذا نفر مية مية، هذا كود، هذا بنجلاديش أرسنال مية مية، هذا يلعب كويس.
তো আমি আরেকজনের কাছে চলে যাবো, আমাদের বড় ভাই।
আলহামদুলিল্লাহ ভালো আছি, কিছু করার নাই ভাই, ব্যাড লাক, আমরা ম্যাচটা হেরে গেলাম।
তো এটা অনেক কষ্ট লাগলো।
তো কষ্টের বিষয় ভাই, আমরা খেলার পনেরো থেকে সতেরো মিনিটের মাথায় আমরা ফলে এক গোল দিছি, তারপরে হাফ টাইম বাদে তারা আবার রিটার্ন গোল করছে দুইটা, তারপরে আর কি আমরা আর পারি নাই, ব্যাড লাক ভাই, হেরে গেলাম।
তো এখন আমি আর কারো কাছে যাব না, ভিডিওটি বেশি লং হয়ে গেলে তো আপনারা দেখবেন না, তাই ভিডিওটি এই পর্যন্ত। ইনশাল্লাহ আবার যে সময় আমরা নামবো গাড়ি থেকে ইনশাল্লাহ আবার ভিডিও স্টার্ট হবে। তো সবাই ভালো থাকবেন। এই যে গাড়ি থেকে নেমে পড়লাম, তো আমাদের টিম মেম্বার সবাই চলে আসছে, গাড়ি থেকে নেমে পড়লো। এই যে আমাদের টিমে আমাদের বাস, এটা হচ্ছে আমাদের খেলার বাস। তো ভিডিও আর বেশি লম্বা হবে না, তো ভিডিও আজকে এই পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং কমেন্টে যাবেন আমাদের ভিডিওটি কেমন হয়েছে। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।